শেষমেশ আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আশা করি আমাদের এই আন্দোলনটা এমপি বা এমএলএ স্তরে পৌঁছে যাবে।
কাজ শুরু হবে। এই কাজ যাতে হয়, ভাঙড়ের মানুষের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল বিধানসভায় কেউ সেইভাবে সোচ্চার হয়নি। আমি বিধানসভায় ভাঙড়ের মানুষের জন্য ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আওয়াজ তুলেছিলাম যে ভাঙড়ের যে সমস্ত ইয়ে কংক্রিটের ব্রিজ আছে, কিছু সংস্কারের প্রয়োজন আছে, কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে কংক্রিটের ব্রিজ করা দরকার, বা কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে সংস্কারের দরকার। এই মর্মে আওয়াজ তুলেছিলাম। সরকার পক্ষের পক্ষ সরকারের পক্ষ থেকে যিনি সেচ ও জল দপ্তরের মন্ত্রী তিনি উত্তর দিয়েছিলেন যেগুলো হবে। এই ব্রিজটি বড়ালি ব্রিজের কথা বলেছি, চণ্ডীপুরেরও বলেছি, চণ্ডীহাটেরও বলেছি, এই ধরনের অনেক আছে। কারণ সরকারি কাজের ক্ষেত্রে সরকারের যে কাজ হবে সেখানে জনপ্রতিনিধি থাকাটা স্বাভাবিক, কিন্তু তৃণমূলের আমলে এইগুলো সবটা ধ্বংস করে দিচ্ছে। তো এটা নিয়ে আমার কাছে বড় কথা নয়, ইনভাইট করলো কি করলো।
চার বছর ধরে এই রাস্তাটা নিয়ে আমরা চরম সমস্যার মধ্যে আছি। একটু বৃষ্টি হলে এক হাঁটু জল জমে যাচ্ছে, এখানে হাজার হাজার মানুষ নিত্যদিন পারাপার হচ্ছে, এমনকি অসংখ্য ছাত্রছাত্রী তারা আহত, অনেকে হসপিটালেও ভর্তি হয়েছে। এই আন্দোলনটা আমরা গত চার বছর ধরে কোনো সুরা হচ্ছে না। আমরা শেষমেশ আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আশা করি আমাদের এই আন্দোলনটা এমপি বা এমএলএ স্তরে পৌঁছে যাবে এবং খুব শীঘ্র এই রাস্তা সংস্কার হবে, এটাই আমাদের আবেদন।
কি দাবি চাইছেন এখন এই বিষয়ে?
আমরা অবিলম্বে রাস্তা সংস্কার চাই, এটাই আমাদের প্রধান দাবি।
কতদিন ধরে এই রাস্তা খারাপ আছে?
গত চার বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা।
কোনো কি নেতা মন্ত্রী এই রাস্তা দিয়ে যায়?
এ নিয়ে আমরা স্থানীয় সদস্য, মাননীয় প্রধান এবং শ্রদ্ধেয় এমপি মহাশয় এবং বিডিও ম্যাডামকেও জানিয়েছি। জানানোর সত্ত্বেও এর কোনো সুরা হচ্ছে না। শেষ পর্যন্ত আমরা এই রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। আশা করি আমাদের এই আন্দোলনটা সার্বিকভাবে ওনাদের কাছে পৌঁছে যাবে এবং রাস্তা অবিলম্বে সংস্কার শুরু হবে।
কতক্ষণ চলবে প্রতিবাদ?
প্রতিবাদ তো আমরা সবেমাত্র শুরু করলাম, আমরা অবরোধ আরও কিছুক্ষণ চালিয়ে যেতে চাই যতক্ষণ না কোনো প্রশাসন বা এমএলএ এমপি স্তরের আমাদের আন্দোলনটা না পৌঁছাচ্ছে। আশা করি আমরা এই আন্দোলনটা আরও দীর্ঘতর করব এবং আগামী দিনে আমাদের রাস্তা সংস্কার হবে, এটাই আমাদের প্রধান দাবি।